পড়াশোনা করে কি করতে চাও? জিম দিদি, তোমার ড্রেস ইরফান দাদা কেন পরেছে?
ইরফান একদিন গিয়ে প্রপোজ করে নিল, মনে মনে ভালোবাসতো, মনে মনে ভালোবাসতো, ভিডিও করতে এরা একসাথে, এখন দুজনে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী।
না না, ভিডিও করতে করতে আমরা তো আমাদের প্রথম দেখা ছিল তালতলাতে, ঠিক আছে? তো ও আমাকে মেসেজ করে গেছিল।
হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের তোমাদের ভালো আছে, আমরা অনেক অনেক ভালো আছি। তোমার ইন্ট্রো দাও।
Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আমি আবার একটা নতুন ভিডিও, যেটা আমরা ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করেছিলাম যে আমরা একটা কিউএনএ ভিডিও আনবো, মানে তোমরা যা প্রশ্ন করবে সেটা আমরা উত্তর দেবো, ঠিক আছে?
ইয়া,
তো সেটা কিন্তু নিয়ে চলে এসেছি। তো তোমরা এত কোয়েশ্চেন করেছিলে, তো আজকে আমি ওইসবগুলো আজকে আমি ওইসবগুলো
অনেক কোশ্চেন, অনেক কোশ্চেন।
अच्छा।
অনেক অনেক সেগুলো আজকে উত্তর দেবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো।
তো প্রথম কোশ্চেন হচ্ছে তোমরা দুজনে কোন ক্লাসে পড়ো? প্লিজ আমার কোশ্চেন গুলো রিপ্লাই দিও, ঠিক আছে?
প্লিজ আমার কোয়েশ্চেনগুলো
তো দেখো, আমি ক্লাস ইলেভেনে পড়ি, তুমি কিছু পড়ো?
গুলোর অ্যান্সার দিও প্লিজ।
হ্যাঁ, তুমি কোন ক্লাসে?
তো যাই হোক, আমি পড়ি নাইনে আর ইরফান।
ইলেভেন।
তো তারপরে কমেন্ট এসেছে তোমরা দুজন হিন্দু না মুসলিম প্লিজ বলো। অনেকেই জানে, অনেকেই জানে, এবার এটা তো অনেকেই জানে, কিন্তু লাস্টে থেকে আমি বলবো আমারটা, ঠিক আছে?
এটা সবাই জানো, অনেকে জানো।
তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তোমাদের কোথায় প্রথম দেখা হয়েছিল? তোমাদের দুজনে একসঙ্গে খুব সুন্দর লাগে। ইরফান দা জিমদির থেকে কত বছরের বড়? আচ্ছা ঠিক আছে।
তো প্রথমে কোথায় দেখা হয়েছিল তুমি বলো, মনে আছে?
তো কোথায় দেখা হয়েছিল
বোঝাবো কি করে তোকে কত আমি চাই।
মনে থাকবে না কোনো। তো আমাদের প্রথম দেখা ছিল তালতলাতে, ঠিক আছে?
তালতলা।
তো ও আমাকে মেসেজ করে রেখেছিল ইনস্টাগ্রামে আগে থেকেই, কি হাই না হলো পাঠিয়ে রেখেছিল।
হুম, হাই পাঠিয়েছিলাম।
তো সেদিন ওকে আমি তালতলায় দেখেছি। তো তারপরে আমি বললাম তুমি কি ভিডিও বানাও? ও ঘুরছিল ওখান দিয়ে, আমি বলছি তুমি কি ভিডিও বানাও? তো বললো হ্যাঁ আমি ভিডিও বানাই। তো তারপরে দেখলাম মেসেজ করেছে, বাড়িকে দেখলাম যে মেসেজ করেছে। তো তারপরে আমি রিপ্লাই দিলাম, তারপরে মেসেজ নাম্বার টাম্বার হলো, তারপরে যাই হোক।
নাম্বারটা আমার হলো।
তা তোমাদের দুজনে একসঙ্গে খুব সুন্দর লাগে। Thank you so much.
Thank you so much guys.
Irfan দা জিমদির থেকে কত বছর কত বছর বড়?
আমি দুই বছর পর
হুম। জিমদি তোমার বাড়ি কোথায় বলো প্লিজ। আচ্ছা প্লিজ বলো।
রানাঘাট।
আমাদের বাড়ি হচ্ছে কি রানাঘাটে, ঠিক আছে?
আমি আমার বোনরা,
তো একজন লিখেছে জিম দিদি তোমার ড্রেস ইরফান দাদা কেন পরেছে?
এটা ওর ড্রেস না গাইস, আমি বলছি তোমাকে। তো এটা হচ্ছে আমাদের একটা ধরো ব্র্যান্ড, ঠিক আছে? আমরা কিছুদিনের মধ্যে ড্রেসটা লঞ্চ করবো, মানে টি শার্ট। তো তোমরা চাইলে কিন্তু ওটা অনলাইনে বুকিং করতে পারবে, বা একটা ওখানে তখন তোমরা জেনে যাবে এবার।
হ্যাঁ তোমরা তখন জেনে যাবে এখন।
বাট এটা আমাদেরই ব্র্যান্ড, ঠিক আছে?
হ্যাঁ, আর এটা ওর, ওটা আমার না।
এটা আমার, এটা
তারপরে একজন লিখেছে লাভ অ্যান্ড আইডি নাম কোথায়, তোমাদের দুজন ছোটবেলার ছবি দেখতে চাই। তো এই যে এইটা হচ্ছে একটা কমেন্ট, খুব সুন্দর কমেন্ট করেছে।
দেখবা,
তোমারটা এই যে আমি এখানে এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও।
ঠিক আছে, আমি দেখিয়ে দেবো।
আর হচ্ছে গিয়ে আমারটাও দেখিয়ে দিয়েছি, আর এটাও দেখিয়ে দিয়েছি। মানে এর বেশি পুরনোতা নেই, কিন্তু বেশি না, তবুও অনেক।
বেশি দিন না, তবু ঠিক আছে, চলে।
হ্যাঁ, জিম দিদি তোমাদের বিয়েটা আমার বিয়েতে আমাকে ইনভাইট করবে তো?
গাইস দেখো, তোমরা যদি সাপোর্ট করো, যারা যারা সাপোর্ট করবে লাস্ট পর্যন্ত তাদেরকে ইনভাইট করবো, তাই তো?
হ্যাঁ
তোমরা সাপোর্ট করতে থাকো।
ঠিক আছে। দিদি তোমাদের তালতলায় কিভাবে যাওয়া যাবে আর তোমাদের দুজনকে হেভি লাগে, thank you so much. R তালতলায় কিভাবে আসবে?
Thank you so much.
তোমরা যদি রানাঘাট থেকে আসো বা তো যদি রানাঘাট থেকে আসো তাহলে ওখান থেকে তোমাদের বনগাঁ লোকাল ট্রেন ধরতে হবে। তো ওখান দিয়ে গাংনাপুর নামতে হবে, গাংনাপুর স্টেশনে নেমে ওখান থেকে টোটো টোটো বা অটো ধরে বলবে এরুলি যাবো, এরুলি চলে এসে বলবে তালতলায় যাবো, তো ওখান থেকে হয়ে যাবে।
Taltala যাবো বাস।
আর যদি তোমরা বনগাঁ থেকে আসো তাহলে ওখান থেকে তোমরা রানাঘাটে ট্রেন ধরবে, তো ওখানে তোমাদের তারপরে গাংনাপুরই নামতে হবে, তো ওখান থেকে নেমে যা বললাম এরুলি আসতে হবে, তারপরে তালতলায় এরুলি এসে তারপরে তালতলায়। জিম আর ইরফান তোমরা তালতলায় কবে আসবে? তোমাদের সাথে ভিডিও ভিডিও বানাতে চাই। আর তোমার বাড়ি রানাঘাট কোথায়? আর তোমরা কি বিয়ে করবে? হ্যাঁ তালতলায় আসবে, ঠিক আছে, আসবে, ঠিক আছে। তারপরে আমাদের সাথে ভিডিও বানাবে, হ্যাঁ ঠিক আছে, বানাবো, অবশ্যই বানাবো, কেন বানাবো না?
অবশ্যই
আমাদের বাড়ি রানাঘাট কোথায় এটা এটা বলা রানাঘাটই ধরো, কারণ সবটা পুরোটা বলা যাবে না।
রানাঘাটই হবে, রানাঘাট আমাদের পুরো পার্মানেন্ট ইয়ে দেওয়া যায় না।
বিয়ে কি করবে সেটা বলেছে, কি করবে করা যায়, তোমরা যদি সাপোর্ট করো তাহলে।
হুম গাইস বিলকুল তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই হবে।
বিএফ কে বলবা? বিএফ মানে বিএফ এর সঙ্গেই আমি ভিডিও বানিয়েছি আর তোমরা বলছো কে কে আমার তাহলে আলাদা আছে, এ মনে করবে।
ये मैं हूँ गाइस, मैं हूँ गाइस।
আহ লিখেছে জিমের বাড়ি থেকে ইরফানের বাড়ি কত দূরে? কত দূরে?
বেশি তো না, দুই তিনটে বাড়ি পরে, একটা বাড়ি দুটো বাড়ি, তারপর বাড়িটা আমার।
না না গাইজ, ওর বাড়ি হচ্ছে কি আমার এখান থেকে কুড়ি মিনিট।
এখান থেকে হ্যাঁ কুড়ি মিনিট লাগে।
হ্যাঁ কুড়ি মিনিটই লাগে। লিখেছে আচ্ছা জিম আপু আপনি কি মুসলিম? আমি কি সেটা দেখ মানে জানতে হলে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখ।
ভিডিওটা দেখতে থাকো, লাস্টে লাস্টে মাঝখানে কোথাও হুট করে বলে দেবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ জিম দিদি ইরফান দাদা তোমাদের বাড়ি কোথায় বলো, আমি যাবো। আমাদের বাড়ি রানাঘাট।
রানাঘাট, রানাঘাট।
একই কমেন্ট এসছে সবই, কমেন্ট দেখেই বুঝতে পারলাম। তো একজন লিখেছে তুমি অনেক কিউট, আমার জিনিস খুব সুন্দর, আমার জিনিস খুব সুন্দর।
Thank you so much,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब।
thank you so much.
আমাদের সঙ্গে যারা ঘরে তারাও খুব সুন্দর।
সব কটা নাই হোক, হাসি দেখো আটকাতে পারছে না,
পিছনে ক্যামেরাম্যান হাসি আটকাতে পারছে না,
নায়ক চলে এসেছে, ঠিক আছে, আমাদের সাথে ভিডিও করে
মানে ক্যামেরাম্যান বলেছি সুন্দর আর ও পিছনে থাকতেই পারলো না, সাথে সাথে চলে এসে এতগুলো মেয়ে যদি পটে যায়।
সাথে সাথে চলে এসেছে। তাই যাই হোক, হ্যাঁ যাই হোক বাদ দিই, আমরা আবার ভিডিওটা কন্টিনিউ করি।
হ্যাঁ লিখেছে কবে বিয়ে করবে তোমরা, এই বিয়ের পর কি ভিডিও বানাবে? কি মনে হয় বিয়ে করবো?
অবশ্যই
অবশ্যই অবশ্যই অবশ্যই করবো, উচিত না।
বিয়ে করা উচিত আচ্ছা মানে ভিডিও বানাবো কি?
অবশ্যই ভিডিও বানাতে হবে, এটাই কাজ আমাদের।
আচ্ছা আমরা ভিডিও বানাবো, এটাই কাজ।
হ্যাঁ
তো লিখেছে বেশি কিছু বলার নেই বোন, বাট একটা কথাই বলবো যে তোমরা দুজনে সবসময় একসাথে থেকো, তোমাদের দুজনকে একসঙ্গে দেখতে আমার খুব ভালো লাগে, আর তোমাদের দুজনে একসাথে ভিডিও চাই সব সময়। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য দিদি। তো এই পড়ি লিখেছে দাদা আমি তোমার অনেক বড় ফ্যান, আমি অনুষ্কা আর জিমদি কেউ অনেক মিষ্টি লাগে আমার, আমি ক্লাস সেভেনে পড়ি, আমি তালতলায় যাব একদিন তোমাদের সাথে দেখা করতে, বাট ভয় লাগছে আমার, তোমরা আমাকে পাত্তা দেবে তো? দাদা আমি জিমের থেকে তোমার অনেক কি জিমের থেকেও তোমার অনেক বড় ফ্যান, আমার দাদা নেই, আমার দাদা হবে গো?
মানে
দাদা হবে?
অবশ্যই, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করতে।
হ্যাঁ তো তোমার বলতেই হবে, হ্যাঁ তো বলতেই হবে।
হ্যাঁ
কেন
বলছি মা কেন? আর ভয় পাওয়ার কিছু নেই, যারাই আসে তাদের সবাইকে ফটো দেওয়া হয়, ঠিক আছে?
কিছুই নেই ভয় পার।
তো আমাদের আরো ভালো লাগছে, তোমরা আসো, আমরা খুব আনন্দ পাই, তাই না?
অবশ্যই।
অবশ্যই।
হ্যাঁ তোমাকে আসলে তুমি হ্যাঁ তোমাকে আসলে তুমি
सारी उम्र मैं जो कर जब।
তারপরে তোমাদের লাভ স্টোরিটা বলো। এই লাভ স্টোরি বলো তো।
এই
তো গাইস লাভ স্টোরিটা আসলে হচ্ছে কি, প্রথম প্রথম দেখা, চোখে চোখ পড়লো, ঠিক আছে, ভালোবাসা হয়ে গেল। হঠাৎ ইরফান একদিন গিয়ে প্রপোজ করে নিল, মনে মনে ভালোবাসতো, মনে মনে ভালোবাসতো, ভিডিও করতে এরা একসাথে।
না না ভিডিও করতে করতে আমরা,
তো হঠাৎ একদিন গিয়ে প্রপোজ করে নিল। আর এক জিমও এখন দুজনে স্বামী স্ত্রী, এখন দুজনে স্বামী স্ত্রী।
এখন
এখন এরা চুটিয়ে প্রেম করছে। তারপরে তো ভাই আমি এটাই চাই, ঠিক আছে, এরা দুজন আরো এগিয়ে যাক। ভিডিও
তুমিও এগিয়ে যাও অনেক।
তুমি আগে যাও।
তোমরা আমার সাপোর্টে থাকলে আমি এগিয়ে যাবো।
আমাদের বৌদিও যেন ভিডিওটা দেখে, আমাদের বৌদি ভিডিও দেখবে তো?
হ্যাঁ
আমার তো মনে হয় বৌদি ভিডিওটা দেখবে, তাই না?
অবশ্যই, আমার নেই কেউ, কি বলে দেখো।
দেখবে। আ আ আ আ আ আ আ আ।
হ্যাঁ
তো তারপরে লিখেছে
তারপরে কমেন্ট
সো কিউট কাপল, আমার খুব ভালো লাগে তোমাদের দুজনকে, thank you.
Thank you so much.
কেন এটাকে ভালো লাগে না?
এই সিঙ্গেল আছি আমরা তো কাপড়। আরে এদিকে আয়, লজ্জা পাচ্ছে, খুব লজ্জা পাচ্ছে আমাদের।
লজ্জা পেয়ে গেছে। তুমি আর স্মাইল কিলার রিলেশনে আছো সত্যি না সবাইকে দেখানোর জন্য?
না সত্যি রিলেশন আছে
সবাইকে দেখানোর জন্য হলে এত ক্লোজ ভিডিও আমরা বানাই? সত্যি তোমরা পারো। হ্যাঁ মিস তামান্না ইনি লাইভেও আসে, খুব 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 সাপোর্ট করে।
আমাদের, খুব সাপোর্ট করে, সত্যি বলছি মিস তামান্না খুব সাপোর্ট করে।
দেখে বয়
Jim and Irfan please please আমার কমেন্টটা নিও। এক, তোমরা দুজন কতদিন রিলেশনে আছো? কতদিন আছো?
রাত্রিবেলা সানগ্লাস।
এই অলমোস্ট এক মাস হতে যাবে না, রিলেশনে গেছি এক মাস, দু মাস ধরে আমাদের মানে দেখা পরিচয়।
হ্যাঁ দেখা পরিচয়। দুই, তোমরা দুজন কি হিন্দু নাকি মুসলিম? ওটা তুমি জানোই, আমি বলছি বলে দেবো।
আমি মুসলিম, আর একটা পরে বলবো, মাঝখানে বলবো।
তিন, আমি তোমাদের সব ভিডিও দেখি, thank you, আমি জানি তো। চার, অনেক সাপোর্ট করি, প্লিজ আমার নামটা নিও। তোমার নাম তোমার বলার আগেই নেওয়া হয়ে গেছে।
Miss Tamanna,
পাঁচ, আমি তোমাদের সাথে মিট করতে চাই, অবশ্যই, কেন না, মিট করবে তো। ছয়, তোমরা দুজন অনেক cute, thank you so much.
thank you so much.
ও বাবা, ও আগে বলেছে thank you. সাত, তোমরা দুজন কবে বিয়ে করবে?
কালকে
না পরে বলে দেবো ওটা, ওটা যবে হবে তবে।
পরে বলবো এটা। হ্যাঁ
তো আট, তোমরা বিয়েতে আমাকে ইনভাইট করবে তো? হ্যাঁ তোমাকে করবো। নয়, তোমরা দুজন কত বয়স? ওরটা তো জানোই, আর আমারটাও তো জানো, আমার পনেরো, ওর সতেরো।
সতেরো সতেরো প্লাস।
হুম, আর নয়, তুমি দুজন, আচ্ছা ঠিক আছে। দশ, তোমার কি সত্যি রিলেশনে আছো?
बिल्कुल हम लोग रिलेशन में क्या लगता है आप लोगों को?
প্লিজ রিপ্লাই দাও টু ক্রাশ। তো যাই হোক, রিপ্লাইটা দিয়েছি, thank you so much এত বড় একটা কমেন্ট করার জন্য।
Thank you.
আর তোমরা, তুমি হচ্ছে কি আমাদের top fan.
Hmm miss Tamanna, thank you so much.
Hmm, thank you. একজন বলেছে, বলছে যে তুমি আমার ক্রাশকে নিয়ে নিয়েছো কেন, উত্তর দাও। তুমি তোমার ক্রাশকে নিয়ে যাবে না? নিয়ে যাও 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 যাও,
না আমি যাবো না, আমি যাবো না,
নিয়ে যাও নিয়ে যাও।
ও যাবে না,
এক জায়গায় থাকতে চাই,
এই আমি কই,
তুমি এই তো। তারপরে একজন লিখেছে তোমার ইউটিউব ইনকাম কত? আমি একটা স্কুল টিচার, সরকারি স্কুল স্কুল টিচার যা করে তার থেকে আমি বেশি।
তার থেকে বেশি।
তুমি?
গরিব মানুষ, আমি কত পাবো ভাই? তার হাফ, মানে টিচারের হাফ, এর না
আমার উপর
আর আমি টিচারের একটু বেশি, ঠিক আছে।
টিচারের হাফ।
আমারটা শুনবা না কেউ?
এই তোমারটা কত বলো?
আমার ওই
এক প্যাকেট বিড়ি।
না না বলছি বলছি অলমোস্ট কুড়ি কাছাকাছি।
কুড়ি কাছাকাছি হবে?
হুম না না না, কি কি
কুড়ি টাকা? তাহলে আচ্ছা কুড়ি কে, বাবা আমাদের থেকে বেশি।
ও বাবা,
মিথ্যে কথা
জিম দিদি তোমার বয়স কত? আমার বয়স পনেরো।
বায়োপিটাই।
আচ্ছা তোমাদের দুজনকে একসাথে খুব ভালো লাগে, thank you.
Thank you so much.
বলো তিনজন আছি এখন আমরা, আমাদের তিনজনকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে।
তো দেবো নাকি?
এরকম বড় অপমান
আর খাবোই না এখন, যদি আমার গালের মধ্যে ঢুকিয়ে তো তা খাবো না।
দিদি খুব ছোট। তুমি বড় হয়ে পড়াশোনা করে কি করতে চাও? দেখো ইউটিউবার বলছে আমার খুব নার্স হওয়ার ইচ্ছা, কিন্তু আমার সায়েন্সে মাথা নেই। তোমার জীবনে ইম্পর্টেন্ট জিনিস কোনটা? ইম্পর্টেন্ট জিনিস হলো যে আমি নিজে কিছু করতে চাই, আর ইম্পর্টেন্ট জিনিস কি? সব ইম্পর্টেন্ট আমার কাছে। তোমার সব। প্রিয় খাবার ফুচকা না আইসক্রিম? এই
একটাও না, একটাও খায় না।
তুমি আইসক্রিম খাও না ফুচকা?
আমি আইসক্রিম ফুচকা
আমি ফুচকা, আইসক্রিম না।
সেম। আর এটা তো দেখতে পাচ্ছ কি
আরে দেখো
কি
খাচ্ছে।
ফুচকা চোর মতন করে।
তো এটাই ওর ফেভারিট, ঠিক আছে।
এমন টাইমে ছিল।
তোমার দাঁত দেখাও, তোমার দাঁতের কি অবস্থা, ইস।
তোমার মা
কানের কাছে কর্মার কর্মার করবে না, চুপ করে খাও। কি ছুচু, কি হলো?
তুমি মিষ্টি।
ও এটা এটা নিয়ে যায় না বলো, এটা ঠিক আছে।
না,
দাঁড়াও আমি উত্তরটা দিই এক এক করে। ফেভারিট ইউটিউবার, ফেভারিট ইউটিউবার কে তোমার?
আমার ফেভারিট ইউটিউবার Mister Beast,
বলো বলো না বলো। আর আমার হচ্ছে টাকা যেহেতু ওনারই বেশি, কিন্তু আমি দেখি, কিন্তু আমার ফেভারিট ইউটিউবার আমি নিজেই।
আমার ক্রিস্টিয়ানো, ক্রিস্টিয়ানো রোনাল্ডো।
হ্যাঁ, ও আমি বুঝতে পারিনি। ফেভারিট কার্টুন, ফেভারিট কার্টুন কি
favourite cartoon Doraemon,
তোমার?
ডোরেমন।
আমার Shinchan. Favourite colour, favourite colour কি?
ব্ল্যাক।
আমারও ব্ল্যাক।
আমার বলা যাবে না, কষ্ট পাবে
সব সব
তোমার পিঙ্ক কালার তাই না?
বলবো না।
ফেভারিট ফুড তোমার?
অ্যাকচুয়ালি সবই পছন্দ, তো বিরিয়ানিটা একটু মোটামুটি বেশি পছন্দ।
তোমার
কেবল খালি না কেন?
বলো।
চকলেট, চকলেট সব থেকে।
চকলেট। আমার সবসময় পছন্দ, আমার আমার ফ্রাইড রাইস বেশি ভালো লাগে।
খাই
তুমি বেশি খাও? কে বেশি খাই?
আমি
না, আমি খাই অ্যাকচুয়ালি তো এই
আমি, আমরা সবাই মোটামুটি খাই, আর আমরা দুজনে যা খাই একটা করে নিই, আমাদের দুজনে খাওয়া হয়ে যায়।
আমাদের দুজনে তো একটু দুজনে হয়ে যায়,
সে আইসক্রিম হোক,
আর বিরিয়ানি হোক
বিরিয়ানি হোক, আইসক্রিম হোক, যাই হোক, ইনি ইনি বেশি খাই, কারণ ইনি একটা করে নেয়।
একটা
আজকে বিরিয়ানিও এক প্লেট খেয়েছে, আমরা এক প্লেট দুজনে খেয়েছি।
আমি পেটু।
সব থেকে বেশি খাই শুভঙ্কর, শুভঙ্কর এই যে দেখতে পাচ্ছ এই ছ্যামড়াটাকে,
মহাত্মা গান্ধী,
শুভঙ্কর ছিল না।
এ সব থেকে বেশি খাই আমাদের মধ্যে।
ড্যামরু।
দুজনের ছোটবেলার ফার্স্ট ক্রাশের নাম বলো, তোমার ক্রাশের নাম বলো।
আমার ক্রাশ বলবো, ক্রাশ কোয়েল, কোয়েল
হুম। আর আমার হচ্ছে কি দেব, দেব। তোমার?
আমার নাই,
এই বলতে হবে
নাই।
আমার নেই সত্যি কথা। আমি কোনো ক্রাশ কোনোদিন আমার কোনো ক্রাশ করিনি, পছন্দ হয় না কেন।
না, আমি ছোটবেলা থেকে দেবের খুব বড় ফ্যান আমি
হ্যাঁ, আর আমি কোয়েলের গান দেখলাম।
এখনো। ওই দেব আর কোয়েল একসাথেই করতো। প্লিজ তোমরা দুজন আমার কমেন্টটা পড়ো। হ্যাঁ, তোমরা দুজনে কি বিটিএস আর্মি?
অবশ্যই
আমি আর্মি, আমি পার্পল কালার পছন্দ।
হ্যাঁ, আর্মি বর্ডারে থাকে।
আমিও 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 বিটিএস আর্মি।
কি
আমি বিটিএস আর্মি।
তুমি বিটিএস আর্মি কি? হ্যাঁ না বলো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ বিটিএস আর্মি।
ঠিক আছে,
হ্যাঁ।
কেটে দেবো। লিখেছে একজন, বলছে কি তোমার বয়ফ্রেন্ডের এত বাইক থাকতে কেটিএম পছন্দ হলো কেন? মানে এটা কথার অর্থ হলো এত বাইক থাকতে তোমার কেটিএম গাড়ি কেন পছন্দ হলো?
তো দেখো আমি একটা কথা বলি, তো একটা শখ থাকে, ঠিক আছে, সবার একটা শখ থাকে, ধরো এটা আর ওয়ান ফাইভ আমার কেটিএম, ঠিক আছে। তো ছোটবেলায় খুব আমি এই গাড়িটার স্ট্যাটাস দিতাম খুব, জানো, যেহেতু স্বপ্নের বাইক, যেহেতু স্বপ্নের বাইক এত
আর ওয়ান ফাইভ বুলেট
বুলেট।
কিছু থাকতেও এটাই নিয়েছি, কারণ এটা স্বপ্নের বাইক, ঠিক আছে, খুবই শখ ছিল, তাই এটা পূরণ করেছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বেশি সিম্পল দেখানোর দরকার নেই। তো আম না তরমুজ?
তো তো
তরমুজ, তরমুজ
আমারও তরমুজ। তরমুজ না আম?
এসব জিনিস আমি খুব খাই,
হ্যাঁ হ্যাঁ ওই সব কিছু পছন্দ না, আম বেশি পছন্দ আর কি।
আম না তরমুজ?
তা তো আম খাবেই।
বলছে ওসব কিছু পছন্দ না, আমার বেশি পছন্দ।
তরমুজ আমার সাথে তরমুজ, তরমুজ আখ এসব জিনিস গোলাপ
তো আমারও খুব ভালো লাগে। গোলাপ না যাবা? গোলাপ।
গোলাপ।
জবা দেখি না আমি, বা চিনি
এ এ মা,
হ্যাঁ
দেখে হয়তো চিনি না আমি।
এ দেখো জবা ফুলের ইমোজিও দিয়েছে। কমেন্টটা দেখেছি কি সুন্দর গাইস।
ও গোলাপ
একটা জিনিস দেখতে পেয়েছি, কি জিনিস? এই দেখো গাইস, এটা তো জন্তু, বন মানুষ।
বোন মানুষ। ও
কি জিনিস ভাই এটা?
কোন মানুষ
রে আমি
আমি ফার্স্ট টাইম দেখলাম এরকম।
ইউনিক জিনিস সবার থাকে না।
এরকম এরকমটা ইরফানের যেটা আছে এটা আমারও আছে, ঠিক আছে, এরকম ব্যাপার না। তো যাই হোক, ইরফানকে শার্ট না পরে এটা পরে বেশি ভালো লাগছে। তো তো যাই হোক গাইস, আমাদের যে টি শার্ট গুলো তোমরা দেখতে পাচ্ছ সবার গায়ে এখন আছে তোজা তোজা তোজা।
আমার
তো এটা কিন্তু একটা গেঞ্জি, মানে আমরা লঞ্চ করছি এই টি শার্ট, আমাদের brand Toja skin and solution.
এটা আমাদেরই ব্র্যান্ড, ঠিক আছে, আমাদের ব্র্যান্ড।
তো তোমরা যারা এই টি শার্ট কিনতে চাও তারা কিন্তু ওয়েট করো, আমরা কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসছি।
দুই তিন দিনের মধ্যে লঞ্চ করে দেবো আশা করি,
হ্যাঁ, তো আর তোমরা যারা মানে এরকম আমরা যেহেতু পড়ছি, তো তোমরা যারা আমাদের ফ্যান আছো, মানে আমাদের ভিডিও দেখো, আমাদের ভালোবাসার মানুষ তোমরা যারা, তো তারা কিন্তু আমাদের মতন পরে বেড়াতে পারো, ঠিক আছে।
তারা করতে পারো
আর আমরা এগুলো এখন পরবো, ডেলি পরবো, মানে ডেলি তো পরা যায় না, একদিন দুদিন পর পর, তো সবাই একসাথে পরবো, খুব ভালো লাগবে।
অবশ্যই। হ্যাঁ,
তো যাই হোক, তোমরা যারা কিনতে চাও তারা কিন্তু মানে ওয়েট করো, খুব তাড়াতাড়ি নিয়ে আসছি।
অনেকগুলো আছে আমাদের কাছে।
আর একটা ভিডিও আসবে, তাতে মানে পুরোপুরি বলে দেওয়া হবে মানে কিভাবে তোমরা পারচেজ করবে, ঠিক আছে।
আমাদের কাছে অনেকগুলো। হ্যাঁ
তো ওই ভিডিওটার জন্য ওয়েট করো, খুবই তাড়াতাড়ি আসছে দু একদিনের মধ্যে।
হ্যাঁ, আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর যদি তোমরা পেজ থেকে দেখো তাহলে কিন্তু ফলো করতে একদমই ভুলবে না।
সে ফলো করে দিও।
Tata, love you.